আমরা সকলেই পছন্দ করি ডাল পুরি খেতে, তাই তোমাদের সামনে বা তোমাদের কথা চিন্তা করে এই বৃষ্টির দিনে নিয়ে চলে এলাম ছোলার ডালের ডাল পুরি। বাই the way, আমি Dalia, Dalia's food and beauty টিপসে সকল বন্ধুদেরকে নমস্কার ও স্বাগত জানিয়েই আজ শুরু করছি আমার রেসিপি ছোলার ডালের ডাল পুরি। একদম সহজ করে দেখাবো। নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম ডাল ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি আটা আর ময়দা আড়াইশো গ্রাম নিয়েছি দুটো মিলে। আর লাগছে কাঁচা লঙ্কা দু থেকে তিনটে, নিয়েছি গোটা জিরে, পরিমাণ মতো নুন, চিনি স্বাদ মতো, আর নিয়েছি জোয়ান। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর ছোলার ডালগুলোকে দিয়ে দিয়েছি। তার মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছিলাম। এবার আমি আটার ময়দাটা নিয়েছিলাম, তাকে মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে দেব সেই জোয়ান আর পরিমাণ মতো নুন আর একটু চিনি। তার মধ্যে দেব ময়মের জন্য সাদা তেল। দিয়ে ভালোভাবে মেখে নেব এটাকে। দেখো আমার মাখা হয়ে গেছে, লেচি কেটে রেখেছি। আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি এটাকে শুকনো করে। এবার আমি দেখো কিভাবে পুরগুলো ভরবো। এক এক করে সব লেচির মধ্যে আমি পুর ভরে নেব। দেখো কিভাবে ভরছি। আমি কিন্তু এই পুরটা একদম শুকনো করেছি, আমি এর মধ্যে কোনো রকম জল ইউজ করিনি। তোমরা এরকমভাবে যদি পুর তৈরি করো তাহলে অনেক দিন অবধি পুর বেশি করে করলে রেখে দিয়ে রেখে দিতে পারবে ফ্রিজে। দেখো কিভাবে আমি করছি। আমি একদম সহজ করে তোমাদেরকে দেখালাম, কোনো রকম মশলা ইউজ করিনি আমি এখানে। দেখো আমার সবগুলো লেচির মধ্যে এখানে পুর ভরা মোটামুটি হয়েই এসছে। এমনভাবে ভরবে আর যখন বেলবে যাতে তোমার পুরো পুরটা পুরো লে পুরের পুরির মধ্যে ডালপুরিটার মধ্যে ছড়িয়ে যায়, ওরকমভাবে বেলবে। আমার সবগুলোতে পুর ভরা রেডি। দেখো সব পুর ভরা হয়ে গেছে। এবার আমার বেলার পালা। এবার আমি এক এক করে বেলে নেব। আমি একটু ময়দা ইউজ করেছিলাম বেলার জন্য, তাহলে বেলাটা ভালো হয়।
দেখো আমি একদম আলতো হাতে বেলছি যাতে পুরগুলো না বেরিয়ে যায় বাইরে। তোমরা যেরকম বড় খাবে সেরকম বড় ইউজ বড় করবে, আমি মিডিয়াম সাইজ করেছি। আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। দেখো আমি একটা ডালপুরি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর ফুলবে, দেখো কি সুন্দর ফুলে গেছে। এরকমভাবে আমি এক এক করে সবগুলো ডালপুরি ভেজে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে ছোলার ডালের ডালপুরি। তোমাদের ভালো লাগলে অবশ্যই এরকমভাবে বানিয়ে খেও। একদম সাধারণভাবে বানালাম আমি। একটা লাইক করো, পছন্দ হলে আমার এই রেসিপিটা শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবে। এত ততক্ষণের জন্য টাটা।